আজ ১৬ই ডিসেম্বর। ১৯৭১-এর এই দিনেই ভারত পাকিস্তান যুদ্ধে পাকিস্তান সেনার আত্মসমর্পণের মধ্যে দিয়ে জন্ম নিয়েছিল স্বাধীন বাংলাদেশ। ইতিহাসের সেই মাহেন্দ্রক্ষণে ভারতীয় সেনাবাহিনীর অবদান অনস্বীকার্য। একথা আজও স্মরণ করিয়ে দেয় দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট। সময়ের স্রোতে অনেক কিছু বদলেছে। বাংলাদেশের রাজনীতিতে এসেছে উথাল পাথাল পরিবর্তন। সাম্প্রতিককালে শেখ হাসিনা সরকারের পতনের সময় মুক্তিযুদ্ধ ও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অবদান ভুলে যাওয়ার ছবি যেমন ধরা পড়েছে, তেমনি মূর্তি ভাঙা, পোস্টার ছেঁড়ার ঘটনাও নজরে এসেছে। তবে সীমান্ত লাগোয়া ভারতের মানুষ ভুলে যাননি ১৯৭১-এর সেই দিনগুলি, পাকিস্তানি সেনার বর্বরতা আর তার বিরুদ্ধে ভারতীয় সেনার সাহসী প্রতিরোধ। এই স্মৃতিরই এক জীবন্ত নিদর্শন বালুরঘাট শহরের প্রবেশপথে দাঁড়িয়ে থাকা একটিমাত্র ট্যাঙ্ক। ১৯৭১ সালের ভারত পাকিস্তান যুদ্ধের স্মারক হিসেবে আজও তা বহন করে চলেছে ভারতীয় সেনার গৌরব। যুদ্ধের সময় বালুরঘাট ও আশেপাশের এলাকার মানুষ নানাভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন ভারতীয় সেনাদের। সেই সহযোগিতায় সন্তুষ্ট হয়ে এই অঞ্চলের তৎকালীন মেজর জেনারেল লেফটেন্যান্ট লক্ষণ সিং লাহেল যুদ্ধ জয়ের পর পাকিস্তানি সেনার কাছ থেকে উদ্ধার হওয়া একটি ট্যাঙ্ক বালুরঘাটবাসীকে উপহার দিয়ে যান। পরবর্তীকালে রঘুনাথপুর এলাকায় ট্যাঙ্কটি স্থাপন করা হলে তার নামেই এলাকাটি পরিচিত হয়ে ওঠে ট্যাঙ্ক মোড়।
আমরা এখানে বালুরঘাটে তখন আমরা এখানে পাঁচ ভাই, ছয় ভাই, আমরা এখানে পাঁচ ভাই ছিলাম। মা ছিল, দিদিমা ছিল, ভালোই ছিলাম। কিন্তু এই যুদ্ধ আরম্ভ হওয়াতে ওই বাংলাদেশ থেকে শেল পড়াতে আমাদের খুব অসুবিধা হলো। রাত বিরাতে ঘুমাতে পারছি না, দিনের বেলাও শেল এসে পড়তেছে এবং আমাদের বন্ধু একজন মারা গেল। হ্যাঁ, বালুরঘাটটা তখন একটা মানে বিভীষিকার মধ্যে পড়ে গেল। তারপরে কিছু কিছু লোক ডানে বাঁয়ে সব চলে যাচ্ছে, কেউ গঙ্গারামপুর, কেউ বুনিয়াদপুর, কেউ কালিয়াগঞ্জে, কেউ মালদাতে চলে গেল। আর তারপরে হচ্ছে ওই বাংকার করতে হচ্ছিলো, বাংকার করে থাকতে হচ্ছে বাংকারে। হ্যাঁ, ট্যাঙ্কটা হচ্ছে পাকিস্তানের ট্যাঙ্ক, আমাদের ভারতীয় সেনা এইটাকে নিয়ে এসে এখানে ওখানে রাখছিল। আসল জায়গাটার নাম হচ্ছে রঘুনাথপুর মোড়, সেটা এখন ট্যাঙ্ক মোড় বলেই পরিচিত হয়ে গেছে।
বর্তমানে বালুরঘাট পৌরসভার সেই স্থানকে আরও সাজিয়ে তুলেছে একাত্তরের স্মারক উদ্যান হিসেবে। এই প্রসঙ্গে বালুরঘাটের বিশিষ্ট সাংবাদিক শঙ্কর দাস বলেন, ভারতীয় সেনাদের নিয়ে আমাদের গর্বের অন্যতম অধ্যায় ১৯৭১-এর ভারত পাকিস্তান যুদ্ধ। সেই যুদ্ধেই ভারতীয় সেনা পাকিস্তানকে পরাভূত করে তৎকালীন পূর্ব পাকিস্তানকে স্বাধীন বাংলাদেশে রূপান্তরিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল।
হিলি ব্যাটেলে লেফটেন্যান্ট লক্ষণ সিং লাহেলের নেতৃত্বে পাকিস্তানি বাহিনী পরাস্ত হয়। সেই সময় বালুরঘাট ও এই অঞ্চলের মানুষের সহযোগিতা ভারতীয় সেনারা কখনো ভুলে যাননি।
ভারতীয় সেনাবাহিনীর যে বিজয় বা যে গর্ব, আমরা যা ভারতীয় সেনাবাহিনীকে নিয়ে যে যে ঘটনাগুলো নিয়ে আমরা গর্ব অনুভব করি, তার মধ্যে অন্যতম হচ্ছে ১৯৭১ সালের ভারত পাক যুদ্ধ। যে যুদ্ধের অন্যতম কেন্দ্রবিন্দু ছিল বর্তমান যে বাংলাদেশ, সেই বাংলাদেশ অর্থাৎ তৎকালীন যে পূর্ব পাকিস্তান, সেই পূর্ব পাকিস্তান থেকে বাংলাদেশকে জন্ম দেওয়া, সেটা ভারতের একটা অন্যতম ভূমিকা, যে ভূমিকার গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলেন আমাদের ভারতীয় সেনাবাহিনী। যে সেনাবাহিনীর এই অঞ্চলের যিনি মেজর জেনারেল ছিলেন, নাম লেফটেন্যান্ট লক্ষ্মণ সিং লাহেল, সেই লক্ষ্মণ সিং লাহেলের নেতৃত্বে এই হিলি ব্যাটেলের যে যুদ্ধটা হয়েছিল, যে যুদ্ধে বাংলাদেশকে বা পাকিস্তান সেনাকে পরাস্ত করা হয়েছিল এবং নাস্তা নাবুদ করা হয়েছিল এবং পাকিস্তান সেনাকে এইখানে হাঁটু গেড়ে বলতে গেলে ক্ষমা চাইতে বাধ্য করা হয়েছিল। সেই যুদ্ধের স্মৃতি হিসাবে লক্ষ্মণ সিং লাহেল পাকিস্তানের ব্যবহৃত এই ট্যাঙ্কটিকে সেখান থেকে তিনি টেনে নিয়ে আসেন। তার মূল লক্ষ্যই ছিল, কারণ তখনকার যে ১৯৭১ সালে যে ভারত পাক যুদ্ধ, সেই যুদ্ধে হিলি এবং বালুরঘাটবাসী সেনাবাহিনীকে ভীষণভাবে সাহায্য করেছিল, সহযোগিতা করেছিল। সেই সহযোগিতার পুরস্কার স্বরূপ, সম্মান স্বরূপ তিনি এই ট্যাঙ্কটি নিয়ে এসে বালুরঘাটবাসীকে উপহার দিয়েছিলেন এবং সেই ট্যাঙ্কটিকেই বালুরঘাটের রঘুনাথপুর এলাকায় সেটিকে প্রতিষ্ঠিত করা হয় এবং সেই অনুসারেই এই এলাকার নাম হয় ট্যাঙ্ক। এবং এই ট্যাঙ্কটির সাথে শুধু এটি একটি ট্যাঙ্ক নয় বা যুদ্ধের অস্ত্র বা যুদ্ধযান নয়, শত্রুপক্ষের যুদ্ধযান শুধু নয়, এর সাথে আমাদের সেই সময়কার ১৯৭১ সালের সেই গরিমার অনেক স্মৃতি জড়িত রয়েছে, যা দেখে আমরা সকলে সব সময় বিশেষ করে আমরা গরিমান্বিত হই।
শত্রুপক্ষের একটি যুদ্ধযান হয়েও এই ট্যাঙ্ক আজ আর শুধু লোহার কাঠামো নয়, এর সঙ্গে জড়িয়ে রয়েছে ভারতীয় সেনার বীরত্ব, আত্মত্যাগ ও গরিমা। সেই কারণেই বালুরঘাটের মানুষ আজও গর্বের সঙ্গে তাকিয়ে থাকেন একাত্তরের সেই স্মৃতিচিহ্নের দিকে, যা মনে করিয়ে দেয় ইতিহাস কখনো মুছে যায় না। Bureau report, Bengal Watch.